হ্যালো ভিউয়ার্স, ইউটিউবে বর্তমানের তুলনায় বড় শর্টস ভিডিও ধারণ করা যাবে। ছোট আকারের ভিডিও সহজে তৈরি ও আদান প্রদানের সুযোগ থাকায় তরুণ তরুণীদের কাছে খুবই জনপ্রিয় ইউটিউবের শর্টস ভিডিও। সর্বোচ্চ ষাট সেকেন্ডের শর্টস ভিডিও তৈরি করে আয়ও করেছেন অনেকে। তবে কম সময়ে বিস্তারিত তথ্য জানানোর সুযোগ না মেলায় অনেকেই ভালো মানের শর্টস ভিডিও তৈরি করতে পারেন না। এই সমস্যার সমাধানে শর্টস ভিডিও ধারণের সময় বর্তমানের তুলনায় তিন গুণ বৃদ্ধি করতে যাচ্ছে ইউটিউব। এক ব্লগ বার্তায় ইউটিউব জানিয়েছে, আগামী পনেরোই অক্টোবর থেকে সর্বোচ্চ তিন মিনিটের শর্টস ভিডিও তৈরি করা যাবে। এ সুযোগ কাজে লাগিয়ে বর্গাকার ও লম্বা উভয়ই ফ্রেমের ভিডিও তৈরি করতে পারবেন নির্মাতারা। আকারে বড় শর্টস ভিডিওর পাশাপাশি আগে প্রকাশ করা ষাট সেকেন্ডের শর্টস ভিডিওগুলো ইউটিউবে দেখা যাবে। পর্যায়ক্রমে সব নির্মাতা এই সুযোগ পাবেন। বাজার বিশ্লেষকদের ধারণা, মানসম্পন্ন ভিডিওর সংখ্যা বাড়াতেই শর্টস ভিডিও ধারণের সময় বর্তমানের তুলনায় তিন গুণ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ইউটিউব। নতুন এই সুবিধা কাজে লাগিয়ে নির্মাতারা সহজেই যে কোনো বিষয়ে মানসম্পন্ন শর্টস ভিডিও তৈরি করতে পারবেন। ফলে ইউটিউব ব্যবহারকারীরা বর্তমানের তুলনায় বেশি বিনোদনমূলক কন্টেন্ট খুঁজে পাবেন।